মধ্যরাতে ঢাকার রাজপথে একদল যুবক, জায়গাটা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার, একটা ব্যস্ততম এলাকা। এখানে একদল যুবকের জটলা দেখে চোখ আটকে গেল। কি তাদের পরিকল্পনা, কেনই বা তারা এখানে এরকম জটলা বেঁধেছে? নিয়মিতই নাকি তারা এখানে আসে এবং এরকম জটলা বাঁধে। তো আজকের ভিডিওতে তাদের কর্মকাণ্ড এবং তাদের উদ্দেশ্য, কেন তারা এখানে আসে, সেই গোপন তথ্যটা উদ্ঘাটন করার চেষ্টা করব। এটা কিন্তু বাংলাদেশের একটা ঐতিহ্যময় জায়গা, যেখান থেকে অনেক ধরনের পরিকল্পনা হয়। তবে এই যুবকরা কি পরিকল্পনা করতেছে, কেন তারা এখানে একত্রিত হয়?
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। এখন আমরা রয়েছি শহীদ মিনারে। দুধ চা নিয়ে আসছে, দুধ চা ডিস্ট্রিবিউশন করতেছে। সাথে আছে বন্ধু সুমন মিয়া এবং আরো অনেক বন্ধুরা এখানে চলে আসছে। এরা কিন্তু এক একজন এক এক কাজে ব্যস্ত, কেউ চা খাওয়ার কাজে ব্যস্ত। বন্ধু আমাকে একটা চা দিল, thank you বন্ধু। অনেকদিন পর বন্ধুদের সাথে দেখা হচ্ছে আজকে। এখানে আশেপাশে যারা দেখছো সবাই কিন্তু আমাদের জিরো ফোরের ব্যাচের, সবাই জিরো ফোরের।
জিরো করে এই যে সবাই জিরো করে সবাই লুডো।
আচ্ছা বন্ধু আতিকের সাথে আজকে অনেকদিন পর দেখা, ব্যাকএন্ডে অনেক গল্প করলাম, এখন একটু ফোনটা করি। বন্ধু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ বন্ধু ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে দিন শেষে এই যে একটা চা, এটার তৃপ্তি কিন্তু আলাদা, আর সাথে যদি সাথে যদি বন্ধুরা থাকে তো তখন কিন্তু আরো আলাদা ফিলিংস পাওয়া যায়, অন্যরকম মজা।
অন্য বন্ধু থাকে তার কোনো অন্যরকম মানে আনন্দ। দিন শেষে এটাই আমরা যত কর্ম করি না কেন, দিন শেষে তো বন্ধুদের সাথে বসে এক কাপ চা খাই, ওটা অন্যরকম অনুভূতি।
হ্যাঁ টাকায়
সব রকম সব সারাদিনের কাজে ক্লান্তি দূর হয়ে যায় বন্ধুদের,
অন্যরকম অনুভূতি। এক্স্যাক্টলি, মানে সারাদিন যে আমরা পরিশ্রম করি সেই পরিশ্রমের ক্লান্তিটা কিন্তু একটু মন খুলে কথা বলা যায়। আর বন্ধু কিন্তু অনেক ধরনের হয়, আর আমাদের যে বিশেষ করে গ্রুপ ভিত্তিক ব্যাচের, একই ব্যাচের তাদের সাথে যেরকম আন্তরিকের সাথে কথা বলা যায়, অনেকের সাথে কিন্তু কথা বলতে একটা একটা ফর্মালিটি থাকে বা একটা মন খুলে কথা বলার সুযোগ নেই।
এভাবে কথা বলা যায় না।
আর এটা কিন্তু এমন একটা প্ল্যাটফর্ম বা এমন একটা আড্ডা যেখানে মন খুলে কথা বলতে পারি, ভিতরের কথাগুলো বলা যায়, অনেকটা হালকা মনে হয়। বন্ধু আতিক কিন্তু অনেক মানবিক মানুষ, আমরা অনেকে বন্ধু আতিকের কর্মকাণ্ড সম্পর্কে জানি, আর যারা না জানি তারা হয়তো আজকে জানবে। আহ বিভিন্ন মানবিক কাজে সবসময় এগিয়ে আসে, আর বন্ধুদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আন্তরিকতার সাথে সম্পর্ক, এটাই কিন্তু আমাদের দিন শেষে আমাদের লেখা থাকবে। আতিকের কাছ থেকে কিছু কথা শুনতে চাই বন্ধু।
হুম
তুমি তো জানি যে অনেক ভালো কাজের সাথে জড়িত আছো এবং প্রিয় বন্ধুর বিপদ আপদে সাহায্য করো। আমরা জানতে চাচ্ছি যে আসলে আমাদের যে কমিউনিটিটা, আমরা যদি আমাদের মানসিকতা থাকে একজন অন্যকে সাহায্য করব, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি।
হুম
তোমার পক্ষ থেকে সবার উদ্দেশ্যে কিছু কথা বলো যে আমাদের এই বন্ধনটা কিভাবে আরো অটুট রাখা যায়, কিভাবে আমরা দীর্ঘদিন একসাথে পথ চলতে পারি, একে অন্যকে সহযোগিতা করতে পারি, সে সম্পর্কে কিছু বলো।
ধন্যবাদ বন্ধু। তো আমি তুমি অনেক কিছু প্রশ্ন করছো, এটা খুব গুরুত্বপূর্ণ। তার ভিতরে আমি একটা কথা শুরুতে বলি, সেটা হলো যে একটা কথা আছে, দশের লাঠি একের বোঝা। আমরা এক একটা কাজ যদি একজনে করি যতটা কঠিন, দশজন মিলে করলে কাজটা খুবই সহজ হয়ে যায়।
এক্স্যাক্টলি,
তো সেই ক্ষেত্রে আমরা দশজন মিলে কাজটা যে কোনো কাজে করি, দশজন মিলে করলে খুব সহজ হয়ে যায়। আর মানুষকে সহযোগিতা করা, আমরা যতই বলি না কেন যে আমি এটা করছি এটা করছি, আসলে এটা তেমন কিছু না, এটা হচ্ছে সব আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা, আল্লাহ ক্ষমতা দিয়েছে, মন দিয়েছে,
আল্লাহ যদি তোমাকে আহ ওই রকম শক্তি সামর্থ্য তোমার স- ইয়ে না দিত, তাহলে তুমি আমি কেউ কিছু করতে পারতাম না। আল্লাহ হয়তো তোমার মাধ্যমে আমার মাধ্যমে কাউকে একটু সহযোগিতা করার একটা উসিলা বের করে দিয়েছে, তাছাড়া আর বেশি কিছু না।
এক্স্যাক্টলি সুযোগ দিয়েছে।
তো আমি আমার পক্ষ থেকে যতটুকু মানে বন্ধু আত্মীয় স্বজন অথবা আমার গ্রামে, আমার গ্রামের একটা সংগঠনের সভাপতি আমি, এবং আমার আহ, ঢাকাতে একটা আছে, এটা আমার বাচ্চা চারে করছিল, বর্তমানে ওই সংগঠনের আমি সাংগঠনিক সম্পাদক, ঢাকাস্থ দেউরা প্রগতি সংঘ। তো সেখান তো আমাদের এবং আম- ওই সংগঠন সবচেয়ে বড় হচ্ছে আমাদের গ্রামে যে হাই স্কুলটা দেউরা আদর্শ উচ্চ বিদ্যালয়, ওই সংগঠনের মাধ্যমে করা।
আচ্ছা,
ওই সংগঠনেরও আমি কিন্তু আহ, সাংগঠনিক সম্পাদক আলহামদুলিল্লাহ।
গুড।
আহ, অনেক সিনিয়রদের ভিতরে আমি জুনিয়র হিসেবে আছি। তো ওই কাজটা আসলে মানব সেবার যে কাজটা, এটা, আহ, নিজের থেকে আসে, কেউ বইলা করাইতে পারবো না যে তুমি আমি আমি বললাম তুমি করলো ওইভাবে আসবে না, এটা তোমার মন থেকে আসতে হবে।
মন থেকে আসতে হবে, হুম,
তা আমি আমার সাধ্যমতো আল্লাহ আমার যতটুকু করে আল্লাহর হুকুম হয় বলে আমি করতে পারি, তাছাড়া কিছু না। তবে আমি মনে করি আমার নাই আমি দিলে শর্ট ওইটাই চিন্তা কখনো করা উচিত না।
সেটাই
আমার তোমার কোনো ক্ষমতা নেই, আমরা যদি আল্লাহর রাস্তায় কাউকে আহ, সহযোগিতা করার চেষ্টা করি, আল্লাহ এটা ব্যবস্থা করে দিব। সেজন্য আমরা সবসময় চেষ্টা করবো মানুষের পাশে থাকার, এটা এর কোনো বিকল্প নাই। কিভাবে থাকবা এটা এটার ব্যবস্থা আল্লাহ করে দিব। আমরা সবসময় আল্লাহ ইচ্ছা থাকলে আল্লাহ ব্যবস্থা করে দিব।
সেটাই, মানে ইচ্ছাটা থাকলে আল্লাহ হয়তো সেটা ফয়সালা করে
সেজন্য ইচ্ছা শক্তি থাকতে হবে, আর নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি পারবো, আমাকে পারতে হবে। নিজের প্রতি আত্মবিশ্বাস থাকলে তুমি অনেক কঠিন কাজকে সহজে উম, আহ, সমাধান করতে পারবা।
সমাধান করা যাবে।
আর সবচেয়ে বড় হলো আমাদের জিরো ফোরের যে বন্ধুরা, আমাদের বিশাল একটা বন্ডিং সার্কেল আছে।
এক্স্যাক্টলি বন্ধু, সার্কেল
আমরা যে কোনো আহ, কোথাও গেলে আমাদের আহ, বন্ধুত্ব সার্কেল পাই। আজকে এখানে প্রায় তিরিশ জনের মতো বন্ধুরা আছি।
এটা ব্যাকএন্ডে যদি আমি দেখাই, এখানে কিন্তু অলরেডি তিরিশ থেকে চল্লিশ জন রয়েছে।
এই যে এই যে আল- আজকে আমাদের বন্ধু পলিনের বার্থডে, এই সময় এই যে কেক মিষ্টি আইসা পড়ছে, কেক মিষ্টি চলে আসছে।
এই যে আজকে, ও তাই নাকি, আজকে বোলেনের বার্থডে, সেই বার্থডে জন্য কিন্তু অলরেডি কেক মিষ্টি নিয়ে আসছে। তো এই যে একটা মানে খোলা আকাশের নিচে, পুরো একদম খোলা আকাশের নিচে আজকে সেই বন্ধুর বার্থডেটা সেলিব্রেশন হবে। আতিক যে কথাগুলো বলছিল যে আমাদের মনের ইচ্ছাটা বড়, আমরা যদি মনে ইচ্ছা করি ভালো কাজ করার, আল্লাহ সেটা ফয়সালা করে দেয়।
তো এদের বিষয়ে একটা বলি, আমরা রেগুলার পনেরো বিশ জন আড্ডা দিই।
আচ্ছা
এই আড্ডার ভিতরে যাদের এখানে বার্থডে হতো বা তারা অনেকে যেমন নারায়ণগঞ্জ আছে, স্বপন মোল্লা হাতে সাহেব, অনেক বন্ধুরা আছে, তারা প্রায় সময় আড্ডা দিতে আসে।
আচ্ছা,
আসলে যদি এখানে আসা অবস্থায় যদি কারো বার্থডে হয়, সেই বার্থডেটা আমরা এখানে সেলিব্রেট করি এবং সবসময় এই খোলা আকাশে মোটরসাইকেল উপর তারা কেক কাটি।
আচ্ছা আচ্ছা, এটা অন্যরকম অন্যরকম একটা এক্সক্লুসিভ মজা যে আমরা এখানে মোটরসাইকেলের সামনে দাঁড়িয়ে।
এটা আমরা আর কি এনজয় করে আসতেছি। তো আমি যেটা বলছিলাম আরেকটা বিষয়, যে আমাদের কিন্তু জিরো ফোর সারা বাংলাদেশে বিশাল একটা বন্ডিং আছে।
আচ্ছা বন্ধু, কমিউনিটি আছে,
হ্যাঁ, আমাদের যে কোনো স্থানে গেলেই আমরা আমাদের বন্ধুদের
বন্ধুদের খুঁজে পাই আর কি।
খুঁজে পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমাদেরও কিন্তু কাজ করতে, কাজগুলো মানব সেবার যে কাজগুলো করতে খুব সহজ হয়ে যায়।
এই যে আমাদের অনেক অনেকগুলো বন্ধু এখানে রয়েছে।
তো এটা আমরা ইচ্ছা শক্তি রাখতে হবে যে মানুষের বিপদে এগিয়ে আসবো, ইনশাল্লাহ আল্লাহ এটা ব্যবস্থা করে দিব।
আল্লাহ। ওকে বন্ধু, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধু।
এই যে এখানে অনেকদিন পর দেখার পর যে কোলাকুলিটা হচ্ছে, এই যে আরেকজন বন্ধুকে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু মোটামুটি একটা বন্ধুদের একটা মিলন মেলা হয়েছে। এখানে কিন্তু ওই যে কেক কেক নিয়ে এসেছে।
এটা রেগুলারই হয়, এটা রেগুলারই হয়।
কিন্তু আমি কিন্তু আমি এখানে নতুন, আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম আসলাম। এই যে বন্ধুদের কাছে কথা শুনবো। বন্ধু, তোমরা নাকি এখানে নিয়মিত আড্ডা দাও, আমি আজকে তোমাদের সাথে যুক্ত হলাম, খুব খুব ভালো লাগলো।
আমি আসলে আসলে আমি এখানে ঢাকাতে একটা কাজে আসলাম, কারণ অসুস্থ কারণে আমি একটু সময় নিতে পারি।
আচ্ছা
আজকে আমি আড্ডা দিচ্ছিলাম,
রেগুলার আড্ডা দিতে খান খান
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমার সবাই দেখে অনেক ভালো লাগলো।
অনেক ভালো লাগছে।
চট্টগ্রামে
আ- আজকে আমার একটা বন্ধু জন্মদিনের কথা শুনে আমি অবাক, জানতাম না।
আচ্ছা,
এ আসছি ঢাকায় ভার্সিটি আসছি, ভালো লাগছে মজা করতে।
হ্যাঁ, মানে আজকে হঠাৎ জন্মদিন পালন করবো মানে।
হ্যাঁ ভালো অবশ্যই।
রবিন,
এই যে বন্ধু,
হ্যাঁ রবিন।
আমাদের রেগুলার আড্ডা দেয়।
বন্ধু রবিন খুব স্পোর্টিক মানুষ মনে হচ্ছে, খেলার ড্রেস পরে আছে। বন্ধু খুব খেলাধুলা করবো না। বন্ধু, কিংস কি হচ্ছে?
ভাই, আমি এই টিমের সদস্য হতে চাই।
Kings of Brahmanbaria,
Brahmanbaria, আমি এই
Brahmanbaria.
okay, Medina tank.
টিমের সদস্য হতে চাই। একটু আমার একটু
আচ্ছা বন্ধু খুব স্পোর্টিক মানুষ, বন্ধুর কাছ থেকে কিছু কথা শুনবো। আমি যেহেতু আজকে এখানে ফার্স্ট টাইম আসছি, ওরা নাকি নিয়মিত আড্ডা দেয়, আমার কিন্তু খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমি খান রবিন।
খান রবিন,
আছে আসলে এই আমাদের যে বন্ধুরা, বন্ধুদের মধ্যে পরিচয়, কাউসার সাথে পরিচয় স্বপ্ন আসলে আমাদের গ্রুপের মাধ্যমে। গ্রুপ ছাড়া কিন্তু আসলে আসলে যে আহ, বাঁচাটাও ইম্পসিবল, পরিচয় হওয়াটাও ইম্পসিবল।
আচ্ছা,
এখন এই গ্রুপের মাধ্যমে কিন্তু আসলে এক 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 আরেকজনকে চিনা, বন্ধুদের সাথে পরিচয়, এই যে আমরা এখানে আড্ডা মারি, প্রতিদিনই আমরা এখানে আড্ডা মারি। অফিস আওয়ারের পরে হয়তো বা একটু নিজেদের ফ্রেশনেস থাকার জন্য কিন্তু আসলে এই জিনিসটা করা। এছাড়া অন্য কোনো মানে অন্য কোনো ওয়ে না, অন্য কোনো কিছু নাই। অনেক হয়তো অনেক কিছু ভাবতে পারে যে হ্যাঁ এরা এই- এই সারাদিন ওদের কোনো কাজ নেই। আসলে অফিস শেষ করে মেন্টালিটি একটু ফ্রেশ রিফ্রেশ করার জন্য কিন্তু আমরা এখানে আসা, এছাড়া অন্য কোনো কিছু না।
রিফ্রেশ করার জন্য
তোমরা বন্ধুরা যারা আছো, আশেপাশে আছো, এনি টাইম যে কোনো জায়গা থেকে এখানে চলে আসবা। আমরা আছি, আমি আছি, আতিক আছি, আমরা সবাই এখানে কন্টিনিউ যারা আড্ডা মারি, এখানে এসে লুডো খেলি, চা খাই, এটাই হচ্ছে আসলে মজা।
লুডো খেলে
এ- এছাড়া আর কোনো হয়তো কাউসার, সুমন ওরা আহ, মাঝে মধ্যে আসে।
মাঝে মাঝে আসে, নিয়মিত না।
আহ, সবাই সবার তো কাজ, মানে সবাই অ- অনেক অনেক জায়গাতে উত্তরা থাকে, অনেক আছে বনশ্রী থাকে, সবাই তো আসা সম্ভব না। এই অনুযায়ী যখনই ফ্রি থাকে, বিশেষ করে আজকে শুক্রবার একটু হরবল টাইম, এবারে এই জন্য আসলে সবাই আসা।
হ্যাঁ
আর হচ্ছে আহ, সবার জন্য সবাই দোয়া করবা যে আহ, সবাই সবার সহি সালামত সব ঠিকঠাক মতো থাকে, দেশের পরিস্থিতি যেন ইনশাল্লাহ আসলে স্বাভাবিক হয়, সেটার জন্য অবশ্যই দোয়া করবা।
ভাইয়া আপনার জার্সিটা আমি এই টিমের একটু সদস্য হতে চাই,
আর
জি ভাইয়া, এটা কি?
সেই ক্ষেত্রে কিছু করা যায়?
আচ্ছা বন্ধু আতিক কি হচ্ছে কি হবে, বন্ধুর ইউনিফর্ম দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে Kings
ও আচ্ছা আচ্ছা,
Kings of Brahmanbaria.
of Brahmanbaria Madina Tech.
হ্যাঁ
আগে কি বলতে চাচ্ছ বলো ভাই একটু?
ভাই আমি এই টিমের একটু সদস্য হতে চাই, সেই ক্ষেত্রে আমার কি অ্যাকসেপ্ট করা সম্ভব কি?
হ্যাঁ, বন্ধু সদস্য হতে চাই, বন্ধুকে অ্যাকসেপ্ট করে নাও।
হ্যাঁ, আসলে এই মানে এই কিংস অফ ব্রাহ্মণবাড়িয়া, এটার কিংস অফ ব্রাহ্মণবাড়িয়া মানে কি, রাজার একটা আহ, হচ্ছে যে স্থান, একটা হচ্ছে যে অঞ্চল।
হ্যাঁ বন্ধু পান আসো। আচ্ছা
তো আসলে এই অঞ্চলটা কার সেটা আমার আর বলার কোনো আর বলার কোনো আর ইয়া নাই।
অঞ্চলটা কার?
এই অঞ্চলটা হচ্ছে আমাদের আতিক সাহেবেরই।
আচ্ছা,
আতিক সাহেব হচ্ছে যে কিংস অফ ব্রাহ্মণবাড়িয়া, আমাদের একটা টুর্নামেন্ট হয়, মানে ক্রিকেট খেলা হয়।
ও আচ্ছা,
ওই ক্রিকেট খেলার এই যে দল, আতিকের হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে নিজের দেশ, সরি নিজের গ্রাম এলাকা, ওই হিসেবে তার হচ্ছে যে নিজের যে এলাকার ইয়া হিসেবে কিন্তু তার হচ্ছে যে
এলাকা।
ভালো এলাকার প্রতি ভালোবাসা থেকে আর কি
ভালোবাসা হিসেবে কিন্তু সে তার ওই উপজেলার নামটাই রাখছে কিংস অফ ব্রাহ্মণবাড়িয়া।
জেলার নাম।
ওই অনুযায়ী আমরা এই টুর্নামেন্ট খেলি এবং এই দলের হয়ে আমি খেলি, বিশেষ করে আমি খেলি। আমি হচ্ছে এই দলের হয়ে একজন হচ্ছে যে মানে সামান্য খুদে ক্রিকেটার, আমি এখানে খেলি। তার সুবাদে সে হচ্ছে কিংস অফ ব্রাহ্মণবাড়িয়ার ওনার এমডি আতিকুল ইসলাম।
আচ্ছা, আমি তাহলে আজকে জানলাম যে কিংস অফ ব্রাহ্মণবাড়িয়ার ওনার আতিক ভাই। আমি কিন্তু আগে জানতাম, মানে অতটা মাথায় ছিল না, এইমাত্র কিন্তু মাথায় আসলো যে আমাদের কিংস অফ ব্রাহ্মণবাড়িয়ার ওনার আমাদের সাথে আছে এবং সে কিন্তু খেলাধুলায় অনেক ভূমিকা রাখে।
না
আহ এখন আমাদের এই বয়সে আসলে দেখা যায় যে একটা সুস্থ বিনোদন, আমরা বিভিন্নভাবে বিনোদিত হয়ে যেন আড্ডা মারছি, তারপর খেলাধুলার সাথে সম্পৃক্ত। বন্ধু আতিক কিন্তু সেই একটা প্ল্যাটফর্মের সাথে আমাদের আহ সাথে আছেন এবং আমাদের টিম একটা টিমকে নেতৃত্ব দিচ্ছেন। বলো, তুমি কন্টিনিউ করো বন্ধু।
হ্যাঁ, আতিকুল ইসলাম।
আতিক ভাইয়া, আপনি কিংস অফ ব্রাহ্মণবাড়িয়ার একজন কর্ণধার হিসেবে।
না, এটা হচ্ছে না কর্ণধার না, এটা আসলে আহ, গত বছরে আমরা B P L zero four B P L season one শুরু করি। আহ, সেখানের ভিতরে উম, এটা হচ্ছে ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট, সেখানে একটা টিম আমি নেই, তো সেই টিমের নামটা কি দেই, কিংস অফ ব্রাহ্মণবাড়িয়া।
ওকে,
তা সেই টিমে আমরা তখন অনেকে এই টিমের দ্বারা খেলছিল, অনেকে আমার কাছে নতুন ছিল।
আচ্ছা,
খান বিনেশি তো অনেক আগে পড়ছিল, বাট তেমন একটা ইয়ে বন্ডিং ছিল না। বাট এই কিংস অফ ব্রাহ্মণবাড়িয়া সে এখন এরকম চব্বিশ ঘন্টার ভিতরে মোটামুটি ষোলো ঘন্টা পর্যন্ত আমরা টাচে থাকি।
খেলার সুবাদে আরো বেশি হয়েছে।
কানেক্টেড হয়ে গেছে।
হ্যাঁ, রাত বারোটা বাজে আমরা রাত একটা দুইটা বাজে ডিসকাস করি।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি যখন থাইল্যান্ড গেছি, তো সৌদি গেছি, রাত তিনটা বাজে ওরা ফোন দিছি। তো এরকম একটা ইয়ে হয়েছে আর কি।
এই যে আমাদের আরেকজন বন্ধু, এই যে আমাদের
Congratulations, Kings of Brahmanbaria.
তাই আমার ছবি
সায়েম
সাহেব,
তুলতেছে।
সায়েম।
সাহেব কি করতেছে বন্ধু?
তো সিজন ওয়ানে আমরা রানার্স আপ হয়েছিলাম, আলহামদুলিল্লাহ সিজন টু তে আমরা চ্যাম্পিয়ন হয়েছি কিংস অফ ব্রাহ্মণবাড়িয়া।
ওকে।